বাংলাদেশ পচা গেছে, পচা। হাসিনা যাওয়ার পর যদি বাংলাদেশ পরিবর্তিত হইতো তো মনে করেন কেউ একটা ফুলের টুকরো দিতে পারতো না। এখন তো মানুষের সামনে মানুষ জব করে ফেলাইতেছে, কেউ প্রতিবাদ করে না, কারণ যার জান পড়ায় আচার হইতাছে না, বিচার হইতাছে না, এটা কি?
সরকারের প্রত্যেকটা মব হয়েছে এই ইউনূস সরকারের একবার প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়, প্রত্যক্ষ আশ্রয়ে প্রশ্রয়ে এই সবগুলি মব হয়েছে।
হাত দেয় নাই,
আপনি লিখে রাখেন আজকে, একদিন না একদিন এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন, আদালতের সামনে দাঁড়িয়ে কেঁদে বলতে হবে এটা আমরা আশ্রয়ে দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল। ডক্টর ইউনূস 5ই ফেব্রুয়ারির পরে তিনি বললেন দেশে শাসনতন্ত্র আছে, সংবিধান আছে, আইন আছে, আপনারা যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা মামলা করেন, সরকার অ্যাকশন নেবে। একটা আধুনিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, নোবেল লরিয়েট, এই লোক একটা বলতে পারে যে আপনি মামলা করেন, আপনি প্রায়র সেফটি দিবেন না আমাকে,
বা হয়ে যাওয়ার পরে ব্যবস্থা নেবেন না,
আপনি হয়ে যাওয়ার পরে ব্যবস্থা নেবেন না, আপনি বলবেন যে আপনি মামলা করেন, আপনার সামনে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা হচ্ছে।
এটিকে দায়িত্ব এড়ানো নাকি তাদেরকে মৌন সমর্থন দেওয়া?
এইটা মৌন সমর্থন না, এটা তাদেরকে উস্কে দেওয়া, উস্কানি দেওয়া। দেখো এটা করলে আমরা কিন্তু কিছু বলি না, করো।
রাজপথ ছাড়ি নাই, Sheikh হাসিনার ভয় নাই। কই গেলি রে গুন্ডারা, আইছে রে তোর বাবারা, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।